ভালোবাসা মানুষের বয়সটা দেখে হয় না, ভালোবাসাটা অনেক সময় হয়ে যায়। ইকরার সাথে যে বিয়েটা হয়েছিল, আজকে আপনাদের ইকরা এবং জুনিয়র শাকিবের বিয়ে আসলে কি হয়েছিল সেটা আপনাদের আজকে আমি খোলাসা করে দিব। শিখা খান জুনিয়র সাকিবকে অন্ধর মতো ভালোবাসতো, আর সেই সুযোগ নিয়েই কিন্তু জুনিয়র সাকিব শিখার লাখ লাখ টাকা মেরে দিয়েছে। তার প্রিয় মানুষটা যখন অন্যের সাথে কথা বলে, অন্যের সাথে যখন ভিডিও করে বা অন্যের সাথে যখন কাজে লিপ্ত থাকে, তখন যেই মানুষটা ভালোবাসে তার কি করা উচিত? অবশ্যই যেটা করেছে শিখা আমাদের দৃষ্টিতে এবং আমার মনে হয় যে সেটা ঠিক করেছে না ভুল করেছে সেটা আপনারাই কমেন্ট বক্সে কমেন্টস করবেন। আমার মনে হয় এটা ঠিক করেছে ডেফিনেটলি। আসলে একান্ত অনেক রূপ থাকে, তাই না? রূপটা কখন যে প্রকাশ করে তা বলাই বাহুল্য। যেমন আজকে না বেশ কয়েকদিন যাবতই দেখছি যে জুনিয়র সাকিবের অনেক শত্রু, মানে অনেকের সাথে প্রতারণা হয়েছে, তা কিন্তু প্রকাশ হচ্ছে। আপনারা সকলেই জানেন আমি একজন ভাই বন্ধু হিসেবে ওর পাশে ছিলাম, সেই ছেলেটাও আমাকে আমার সাথে প্রতারণা করেছে। শুধু তাই না ভাই, অনেকের কাছে আমার নামে বদনাম করেছে, যেটা আসলেই আমি আশা করি নাই। এই মেয়েটা আমায় পরিচয় করাই দেই নাই। এই মেয়েটা হচ্ছে একটা শুটিংয়ে গিয়ে পরিচয় হয়, আমার সাথে হয়েছে, ওর সাথে হয়েছে, আর আমার শুটিংয়ের পরে প্রথম ওর সাথে দেখা আমার।
কি বলেছে জুনিয়র সাকিব নিশার নামে, আসলে কি বলেছে?
আসলে আমি সাকিব ভাইয়া আর নিশা ভাইয়াকে দুজনকে অনেক ভালো লোক জানতাম, বাট সাকিব ভাইয়া নিজের স্বার্থের জন্য, মানে আমাকে পটানোর জন্য, আমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য তাকে আমার কাছে, মানে জুনিয়র ভাইয়াকে, নিশা ভাইয়াকে আমার কাছে খারাপ বলছে, উনি নাকি করে সাকিবকে খাওয়ায়, মানে আমাকে এগুলো বলছে। আবার আমাকে বলছে যে নিশা ভাইয়া নাকি মেয়েদের সাথে, মানে এগুলো আমাকে বলে, যেমন নিশা ভাইয়াকে আমার কাছে কালারিং বানাইছে, খারাপ বানাইছে, তার জন্য আমি ভাইয়ের সাথে ঠিকমতো কথা বলি নাই কোনোদিন, বা ভাইয়াকে আমি গুরুত্ব দেই নাই। আমি ভাবছি আসলে এখন, বাট আমি ওর সাথে পরিচয় হওয়ার পর থেকে, ওর সাথে কথা বলার পর থেকে আমি বুঝতে পারলাম যে খারাপটা কে ছিল, সাকিব ছিল নাকি নিশা ভাইয়া ছিল।
বলি আসলে মানুষ কিন্তু আবেগটাকে বেশি প্রাধান্য দেয়। মানুষ যখন আমি দেখেছিলাম যে ওরা দুজনেই তখন আবেগ ছিল যে ইকরাও চেয়েছিল জুনিয়র সাকিবের সাথে থাকার জন্য এবং ও চেয়েছিল থাকার জন্য, কিন্তু এর মধ্যে স্বার্থ ছিল একটাই যে ইকরার বাবার শুনেছি অনেক অর্থ আছে। তো যাই হোক, ওই বিষয়টা কিন্তু আমি চেয়েছিলাম, যেহেতু ভালোবাসা মানুষের বয়সটা দেখে হয় না, ভালোবাসাটা অনেক সময় হয়ে যায়, বয়স ম্যাটার করে না। তখন আমি ভাবছিলাম এটা, আর যেহেতু কেরানীগঞ্জে গিয়েছি, কেরানীগঞ্জে আমি আর একটা অভিভাবক ছিলাম, কেরানীগঞ্জের জুনিয়র শাকিবের অভিভাবক হিসাবে আমি যেটা আমার কর্তব্য ছিল সেটা, কারণ কি আপনাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের সাংবাদিক ভাইদের ডেকেছিলাম, কারণ আপনারাও এই বিষয়টা জানেন, আমরা কিন্তু একা করি নি, আপনাদের সাথে নিয়েই সেই বিষয়টা করছি যাতে করে সবাই জানো। তো এই জন্য আমরা কিন্তু সেটা একা করলেও পারতাম, সেজন্য আপনাদেরও প্রমাণ রাখছি যে আসলে আমরা কারো জোর করছি না। তারপরে যেটা হয়েছে যে আসলেই ইকরার সাথে যে বিয়েটা হয়েছিল, আজকে আপনাদের ইকরা এবং জুনিয়র শাকিবের বিয়ে আসলে কি হয়েছিল সেটা আপনাদের আজকে আমি খোলাসা করে দিব। মিরপুর 11-তে একটি কাজী আছে যিনি ৩,০০০ টাকার বিনিময়ে নকল কি বলে বিয়ের, ওটা কি যেন বলে,
কাবিন, নকল কাবিন।
কাবিননামা।
নকল কাবিননামা তৈরি করে দেয় ৩,০০০ টাকার বিনিময়ে। নকল কেন বলছি, বিয়ে করতে গেছেন, সাক্ষী, কাজী একাই যদি চারজনের পাঁচজনের সাক্ষী দেয় তাহলে এটা কি নকল না? আপনারা কি বলেন? পাঁচজন লোক থাকতে হবে না? ধরেন দুজন, আমরা দুজন যদি বিয়ে করতে যাই স্বামী স্ত্রী, তাদের সাক্ষী লাগে, লিগেল সাক্ষী লাগে, চার পাঁচজন সাক্ষী লাগে, কিন্তু সেই সাক্ষীটা কিন্তু সেই লোক টাকার বিনিময়ে দিয়ে দেয়।
এখানে আমার আরেকটি কোশ্চেন আছে। জুনিয়র সাকিবকে জিজ্ঞেস করা হয়েছিল আপনাদের বিয়ের সাক্ষী কে ছিল? জুনিয়র সাকিব বলেছে তার পরিবারের কেউ একজন ছিল এবং মেয়ের পরিবারের কেউ ছিল না, মেয়ের হয়েও জুনিয়র সাকিবের পরিবারের একজন সাক্ষী দিয়েছে।
আমি তো সেটাই বললাম, ৩,০০০ টাকার বিনিময়ে মিরপুর 11-তে এক লোক রয়েছে যিনি নাকি, আমি অফিসটাও চিনি, সেখানে ৩৫০০ ৩,০০০ টাকায় সে কাজ করে দেয়। আপনার কোনো সাক্ষী লাগবে না, কোনো প্রমাণ লাগবে না, আপনি যাবেন, বিয়ে করাই দিবে ৩,০০০ টাকা দিয়ে। শুধু তাই না ভাই, সাক্ষী তিনি নিজেই দিয়ে যায়, চারটা পাঁচটা সিগনেচার সে বিভিন্ন লেখাও জানে, দিয়ে দেয়। তো এখানে কোনো মনাজাত নাই, আপন কোনো সাক্ষী নাই, তাহলে এই বিয়ে বৈধ না অবৈধ প্রশ্ন থেকেই যায়।